হ্যালো ফ্রেন্ডস, rikis passion আবারও আপনাদের স্বাগত জানাই। আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে এসে হাজির হয়ে গেলাম। আর আজকে দেখেই বুঝতে পারছেন রেডি হয়ে গেছি। রেডি হয়ে এখন বেরোবো, একটু শপিংয়ে যাব, কারণ সামনেই আমরা আর হয়তো এক মাসের মধ্যে বাড়ি যাব। তো আজ থেকেই কেনাকাটা স্টার্ট করব ভেবেছি। আর পিছনে ওই দেখুন আমার মন্দির। তো যাই হোক, আমি এখন রেডি হয়ে নিয়েছি। এই যে এরপর বেরিয়ে যাব, বেরিয়ে একটু মলে যাব। মলে গিয়ে কিছু কেনাকাটা করার ইচ্ছা আছে। আর আজকে তাড়াতাড়ি অফিসও শেষ হয়ে গেছে, তো তাই জন্য ভাবলাম বেরিয়ে পড়ি। বেরিয়ে পড়ে একটু মজাও হবে। আর এখন খুব একটা মানে সকাল সকাল নয়, মানে বিকাল হয়নি, এখন বেজে গিয়েছে 6:30। বেরোতে বেরোতেই 6:40 হয়ে যাবে, একদম রেডি। তো চলুন আর বেশি বকবক করব না, একদম বেরিয়ে যাই। বেরিয়ে গিয়ে আমি কোথায় কি যাচ্ছি না যাচ্ছি তা সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর হ্যাঁ, সৌভিক আজকে অফিস গেছে, তো আমি একাই বেরোচ্ছি। একা একা সেকেন্ড ডে আমি বেরোচ্ছি। কারণ কি বলুন তো, ওর সাথেই বেরোই, ও আমার সাথে যায়, তো কোনো প্রবলেম হয় না, ওর সাথেই বেরিয়ে পড়ি। আর কেনাকাটা সমস্ত কিছু দুজনে একসাথেই করি। তো আমরা একটু লেট নাইটেই বেরোই, ওই 8টার দিকে দুজনের অফিস শেষ হয়, ওই জন্য বেরোই দুজনে একসাথেই। এই প্রথম মানে সেকেন্ড বার হ্যাঁ আমি একা বেরোচ্ছি। তো চলুন আর যেতে থাকি, গিয়ে আপনাদের সাথে আবার কথা হবে। তো এখন টাটা, ব্লগটা দেখতে থাকুন। তো এই যে গাইস, এই যে এটা ট্রায়াল দিলাম আর এটা নেব। আর এই যে আমি আমার আজকের যেটা অনেক দিন পর ওয়ান পিস পরলাম। তো এই যে মলে ঘুরছি এখন একা একা। তো এইবার জুডিওতে যাব, জুডিওতে গিয়ে কিছু ছোটোখাটো কেনাকাটা করব। এই যে সামনে আছে আনলিমিটেড, ওখানেই এসেছিলাম। আর এখন চারিদিকটা ঘুরে দেখছি। আরেকদিন এসেছিলাম অবশ্য এই মলটাতে। তো কি সুন্দর একটা শোপিসের দোকান দেখুন, দারুণ দারুণ শোপিস এখানে আছে, দারুণ সুন্দর লাগছে।
এই যে আমি যে দেখতে দেখতে সৌভিকও চলে এসছে, কারণ সৌভিকের অফিস এখন শেষ হয়ে গেছে, এখন 7:30 বেজে গিয়েছে। আমি ঘুরতে ঘুরতেই ও চলে এসেছে। এবার খাওয়া দাওয়া হবে কিছু। আমি শপিং করেছি এই যে আনলিমিটেডে, ফার্স্টে আনলিমিটেডই এসেছিলাম, তারপর জুডিওতে থেকে কিছু কসমেটিক্স, বাড়ির মায়েদের জন্য কিছু ছোট ছোট জিনিস নিয়ে নিয়েছি। আর এই যে এইটা খেতে যাচ্ছি আমরা এখন, ফুড কোর্ট যাব, চলুন। তো গাইস আজকে চলে এসেছি এখন বার্গার কিংয়ে। এই যে লাঞ্চ করেনি আজকে, স্যান্ডউইচ খেয়ে অফিস গেছে, আর এত স্যান্ডউইচ খেয়ে ভরপেট ছিল যে লাঞ্চ আর করতে পারেনি, তো ওই জন্য এখন খিদে পেয়েছে, ওই জন্য খাচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইস আর দুটো বার্গার, বার্গার কিংয়ের ফেমাস বার্গার, একটা চিকেন একটা ভেজ নেওয়া হয়েছে, আর কোল্ড ড্রিঙ্ক। এই যে মলের ভেতরে ভালো বানিয়েছে। ফ্রেঞ্চ ফ্রাইসটা একটু সল্টেড হলে ভালো হতো বলো?
সল্টেড আছে, একটু স্পাইসি হতে হবে।
একটু স্পাইসি হতে হতো। আর সসও নিয়ে আসবে একটু।
সস আছে এখনো দুটো, এখনো দুটো আছে।
এখন আছে? ও, আমরা যা অর্ডার দিয়েছি সেটা সস দিয়েই খাওয়ার জন্য।
সস তো নয়, কেচাপ, কেচাপ।
এই যে কেচাপ না, সন্ধে হতেই লোক ঢুকছে। এই যে এরকম অ্যাকোমোডেশন। আর এই যে আমিও খাচ্ছি এইদিকে।
বন্ধু।
তো গাইস চলে এসেছি, চলে এসে এখন খাওয়া দাওয়া ওখানে করে এসেছিলাম। এখন কটা বাজে গো? 8:30, 8:45, 8:45 বেজে গিয়েছে। আর ওর সাথে অফিস, ওর অফিস একদম পিছনে আপনাদের দেখিয়েছিলাম। আপনারা যদি না দেখে থাকেন পার্ক স্কোয়ার এর ভিডিওটা, পার্ক স্কোয়ার মলের ভিডিওটা, তো আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা অবশ্যই চেক আউট করতে পারেন। খুব ভালো একটা মল। তো কিছু কিছু ছোটো ছোটো জিনিস কিনলাম, সেরকম কিছু কিনিনি, ঘোরাটা হলো।
যেহেতু আজকে ফাঁকা ছিল তাই ঘুরে চলে এলাম, আর একটু খাওয়া দাওয়া হলো, এনজয় হলো, সব মিলিয়ে একটা ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমি অনেক দিন পর একা একা, মানে বিয়ের পর একা একা গেলাম কোথাও। সবসময় ওই থাকে আমার সাথে সাথে, তাই জন্যই ও যায়। তো ভালো লাগলো, অনেকটা ভালো লাগলো। তো এইভাবেই অনেক ব্যাঙ্গালোরওয়ালা ব্লগ আসতে চলেছে। আপনাদের কেমন লাগে অবশ্যই আপনারা একটা কমেন্ট করে জানিয়ে দেবেন যে ভালো লেগেছে কি খারাপ লাগছে, কোন কোন জায়গায় ইনক্রিজ করতে হবে, সমস্ত কিছু। তো এখন ও এসে স্ট্যাটাস আপডেটে বসে গেছে অফিসে। তো আমি এখন ড্রেস ফ্রেস চেঞ্জ করে নেব, চেঞ্জ করে তারপর কি করবো জানি না। তো আজকের মতো ব্লগটাকে আমি এখানেই এন্ড করছি। একটা ছোট ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। নেক্সট ব্লগের জন্য ওয়েট করবেন।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন।